কামটা কি ঠিক করলো? একটা বাইকের এমনি হুতা এইভাবে ধর্ষণ, দুইটা ফোলা মিললে এই বাইকটার যেভাবে ধর্ষণ করলো, কাজটা কি ঠিক হইলো? ফোলাফাইন্ডে কইলাম, লে তোরা আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর। ফোলাফাইন্ডে একেবারে আস্তে আস্তে কইতে গিয়ে হুতায় ধর্ষণ লাগাই দিছে। হ্যাঁ, কি কইতাম, একটা ওই পিছে ধরে রাখছে, আরেকটা সামনে দিয়ে ধরে রাখছে। তার কাছে আনলাম বাইকটা ধুইতো, তে বাইকটারে গুতায় গাতায় কি জানি করতেছে আল্লাহ ভালা জানে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পরে আমার এই বাইকটারে বাইর করলাম ধোয়ার লাগিয়া। এটা অনেকদিন ময়লা হয়ে পড়ে ছিল, চালাইতেও পারতাছি না, ধুইতেও পারতাছি না। যাই হোক, নিজের জিনিস নিজে যত্ন না নিলে অন্য কেউ যত্ন নিত না। এদিকে আমার ছেলে শাহির বাইক নিয়ে বাইরেছি, মানে হ্যাঁ হাজির, হ্যাঁ সামনে বইয়েই থাকবো। এই যে বইয়া থাকবো, আর কোনো লড়াচড়ি নাই। বাইক কি 100 গতিতে চলে না 200 গতিতে চলে, হ্যার কোনো দেয়ার হিসাব নাই। হ্যার কথা হচ্ছে বাইকে বইতালি চলে। বাইক হচ্ছে ইয়াং জেনারেশনের আবেগ, যে আবেগটা পূরণ করতে অনেক অনেক সময় লেগে যায়। তো আমি এটাই কই ভাই, দোয়া করি আপনাদের মনের আশা খুব দ্রুত পূরণ হোক। একটা সময় আমিও বহুত স্বপ্ন দেখছি, আমার একটা বাইক থাকবো, আমার একটা গাড়ি থাকবো, আমার সুন্দর একটা বউ থাকবো, আল্লাহ দিলে ছেলে মেয়ে থাকবো। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার যে কোনো কিছুর অভাব নাই, এটা আপনারা অবশ্যই আমার ভিডিওতে টের পান বা দেখেন। যাই হোক, লন আমার গাড়িটা লইয়া একটু কথা কই। গাড়িটা কিনছিলাম অনেকদিন আগে, প্রায় মাস 1.5 মাস হয়ে যাইতেছে গা। এই গাড়িটারে আমি আলহামদুলিল্লাহ মানে যত্নের যত্নে রাখি। এই গাড়ি নিয়ে যখন আমি বের হমু, তখন আমার ছেলে আমার বলবো, "বাবা, বাইকে বাইরেতে", মানে বাইক দিয়ে ওরে বাইরে নিয়ে যেতাম, ও ঘুরবো, ও ফিরবো। আমার ছেলের কথা সারাদিন একবার হইলেও ও বাইরে যাবো, বাইক দিয়ে ঘুরবো, নাইলে ওর হইবো না। তো ভাইয়েরা, আপনাদের কাছে একটা কমেন্টের রিকোয়েস্ট করব যে আপনারা কে কোন বাইক লাভার অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে আপনার কোন বাইকটা পছন্দ, আরেক ভাইয়ের কোন বাইকটা পছন্দ, অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন যার যার বাইকের নাম লিখে। তো আমি দেখতে চাই আপনাদের কোন বাইকটা পছন্দ। আমার তো এম পছন্দ, অবশ্যই দেখতে পারতেছেন। যাই হোক, ফুলাফাইন্ডে কইলাম রে যে রে, তোর কাছে তো বাইকটা আনছি, বাইকটা একটু আরামসে ধুস না, সুন্দর করে ধুস না, সোজা করে। এই যে বাইকটারে হুতাইয়া মনে করেন যে ফাঁসা মোসা ভিতরে যা আছে সব লাইরে লাইতেছে আতুজুরি। ক ভাই, আইজা বাইকটারে মনে করেন যে বাবরায় ছেড়ে দিমু, ও কার কাছে আইছে টের পাইতেছেন আর কি। ইডিরে মনে করেন যে আপনারা ফুলাফাইন ভাবতে পারেন, কিন্তু ইডি এক একটা বিচ্ছু, ঠিক আছে? এটি বিচ্ছু, ধরলেই মনে করেন যে ছ্যাং করে ওঠে, ছ্যাং। তবে একটা জিনিস কমু যে তোদের দোয়া অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোদেরকে, তোরা চিরকাল বাচ্চা থাক। কিন্তু মাঝে মাঝে কিছু কাম এত হাসি পায় দেন না, হেতে পিছে চাক্কাটারে কিতা করতেছে, একতে বেহা করে ধরে রাখছে, আরেকতে পিছের চাক্কা ঘুরাইতেছে, তার মানে একটা ফুরি ধরে রাখছে আর হেতে পিছে থাবড়াইতেছে, বুঝছেন? এই আর কি কাহিনী। তো ফুলাফাইন্ডের লগে কথা কইয়া যা বুঝলাম, মোটামুটি একটু জাউরা ফুংরা টাইপের, যাই হোক। তবে ভাই, জীবনে যাই করি, জীবনে চলার পথে অনেক উষ্টা, অনেক ধাক্কা খাইতাছি। আলহামদুলিল্লাহ, ধাক্কা উষ্টা খাইও রাস্তাঘাট চিনতাছি। দোয়া করবেন আল্লাহ যেন শরীর স্বাস্থ্য সবার ভালো রাখে, আমিও দোয়া করি আপনাদের জন্য। আর অনেক দিন ধরে প্র্যাঙ্ক ভিডিও দেখতেছেন না, আহারে কত মানুষ যে আমার prank video miss করতেছে রে। আরে আগের বাসিমরা সিএনজি চাক্কা উলতো, হ্যাঁ, মানষের এডলে দৌড় দিত, হ্যাঁ, বুড়া বেড়া ধরতো, গরু ধরতো, এই মামলা করতো, এই মামলা করতো।
মানে কি আর কমু। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, দেখতেছি ইনশাল্লাহ কি করা যায়, আপনাদের জন্য নতুন নতুন প্র্যাঙ্ক আনা যায় কিনা। আর আপনারাও খারাপ আছেন, কেরে খারাপ আছেন? আপনারা যদি খালি সব কমেন্টে লাড়া কইতেন, ভাই আগের প্র্যাঙ্ক চাই, আগের প্র্যাঙ্ক চাই, আগের প্র্যাঙ্ক চাই, বাসিম রাজ তোমার আগের রূপে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, তইলে মনে করেন যে আমার একটু শান্তি লাগতো, ইন্সপায়ার হইতাম। মনে করেন যে কুবায় প্র্যাঙ্ক করতাম আর কি, রাস্তাঘাটে গিয়া মনে করেন যে বুড়া বেড়াইতে লুঙ্গি টাইনা মাইনা হুইলা লাইলাম হইলে আর সব দেখাই দিলাম আর কি, বুঝছেন নি? ওই যে প্র্যাঙ্ক দো প্র্যাঙ্ক, বুঝেন না কি করলাম হইলে। তো আমার কথা হচ্ছে, যেদিন আপনারা কইবেন যে বাসিম রাজ তুমি আগের মতো আইও, প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক দেখতে চাই, ইনশাল্লাহ ওই দিনই প্র্যাঙ্ক করবো, এর আগে কোনো প্র্যাঙ্ক করা করি নাই। তো দেখতে দেখতে আমার বাইকের আলহামদুলিল্লাহ মোটামুটি ধোয়া দো শেষ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এই বাইক নিয়ে আমার পথ চলা ভালো হয়, আল্লাহ যেন সব বিপদ আপদ থেকে আমাকে বাঁচায় রাখে। দোয়া করি যত বাইকাররাই বাংলাদেশে আছেন, আল্লাহ যেন আপনাদেরকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। বাইক প্রত্যেকটা ছেলের একটা ইমোশন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার সবার মনের আশা পূরণ করে দেন, কারণ এই একটা বাইক সব ছেলের প্রয়োজন হয়। হ্যাঁ, মধ্যবিত্ত, বড় লোক, ছোট লোক যারা আছে, একটা বাইক মনে করেন যে লাগে। বাইক একটা ইমোশন ভাই, বাইক লাগবো। আর যাই করেন, বেডি না লাগলো বাইক লাগবো একটা ভাই। ভাই, কইতে কইতে বহুত কথা কইলেছি ভাই, যদি ভুল হয় আল্লাহর রাস্তে মাফ করে দেন, আর আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।